আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের নবম অধ্যায় থেকে ত্রিকোণমিতির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, যে এমসিকিউগুলো বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। এই এমসিকিউগুলো কিভাবে সলভ করতে হয় তা এখন আমি দেখাবো। চলো আর কথা নয়, শুরু করা যাক। Sec theta plus tan theta equal 7/2 হলে sec theta equal কত? এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের প্রথমে sec theta minus tan থিটার মান কত এটা বের করে নিতে হবে। তাহলে এখানে দেওয়া আছে যে sec theta plus tan theta equal 7/2। তো বের করে নেব যে sec theta minus tan theta equal কত। তা sec theta minus tan theta মান হবে sec theta plus tan থিটার মান যত দেওয়া আছে তার ব্যস্ত অনুপাত। ঠিক আছে, যেহেতু আমরা একটা সূত্র জানি যে sec square theta minus tan square theta equal হলো 1, তাহলে sec square minus tan square এখানে যদি আমরা সূত্র প্রয়োগ করি সূত্রটি দাঁড়াবে sec theta plus tan theta into sec theta minus tan theta equal 1। তাহলে sec theta plus tan থিটার যদি মান দেওয়া থাকে তাহলে sec minus টেনের মান হবে ওই sec theta plus tan থিটার যে মান আছে তার ব্যস্ত অনুপাত। এই সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে, ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারো। তাহলে sec theta plus tan theta equal 7/2 আর sec theta minus tan থিটার মান হবে তাহলে 2/7। তারপর এখানে আমরা যোগ করব, তাহলে sec theta আর sec theta যোগ করলে হয় 2 sec theta plus tan theta আর মাইনাস tan theta চলে যাবে 7/2 প্লাস 2/7। তো এখানে আমরা লসাগু করব, 2 আর 7-এর লসাগু হয় 14, 2 দ্বারা 14কে ভাগ করলে হয় 7, 7 আর 7 গুণ করলে 49 প্লাস 7 দ্বারা 14কে ভাগ করলে হয় 2, 2 আর 2 গুণ করলে হয় 4, 49 আর 4 যোগ করলে হয় 53/14। তো এখানে এই 2 sec থিটার মান কিন্তু 53/14। তা আমাদের বের করতে বলা হয়েছে sec থিটার মান কত। তাহলে 2 sec theta equal হলো 53/14। তাহলে sec থিটার মান কত? তাহলে সুতরাং sec theta সমান আমরা লিখতে পারবো, উভয় পক্ষকে এখন 2 দ্বারা ভাগ করব, তাহলে 2 দ্বারা ভাগ করলে এখান থেকে 2 উঠে যাবে আর এ পাশে হবে 53/28। উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করলাম, তাহলে উত্তর খ নং সঠিক 53/28। চলো পরের অঙ্কটি দেখে নেওয়া যাক।
এখানে বলা হয়েছে যদি sec A plus tan A equal √5 হয় তবে sin A equal কত। তা পূর্বের মতোই এখান থেকেও sec A minus tan এর মান বের করে নিতে হবে। তা দেওয়া আছে যে sec A plus tan A equal √5। তাহলে সুতরাং আমরা বলতে পারবো যে sec A minus tan A equal হবে এই sec A plus tan এর যে মান দেওয়া আছে √5 তার ব্যস্তানুপাত। তাহলে √5-এর ব্যস্তানুপাত হবে 1/√5। তারপর এখানে যোগ করব। তো যোগ করলে sec A R sec A যোগ করলে 2 sec A plus tan A R minus tan A বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে থাকবে √5 প্লাস 1/√5। এখানে লসাগু করব, লসাগু হবে √5 আর এখানে হবে 5 প্লাস 1, 5 প্লাস 1 6 বাই √5। তো এটা বের হলো 2 sec এর মান। এখন উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে বা sec A সমান 3/√5। উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করা হলো। এখান থেকে 2 উঠে যাবে আর এই 2 দ্বারা 6 ভাগ হবে, 3 নামবে আর √5 বহাল থাকবে। তাহলে sec এর মান পেলাম 3/√5। তা আমাদের বের করতে বলা হয়েছে ডাকে সাইনের মান কত। তাহলে সেকের সূত্র প্রয়োগ করব আমরা। সেকের সমান আমরা লিখতে পারবো 1 by cos A equal 3/√5 থাকবে, বা বিপরীতকরণ করব, তাহলে এখানে হবে কস এ মানে লব হর হবে, হর লব হবে, যেহেতু এখানে 1 হবে হর, নিচে 1 লিখতে হয় না, আর এখানে হবে √5/3, বিপরীতকরণ করলাম। এখন উভয় পক্ষকে বর্গ করব। তো উভয় পক্ষকে বর্গ করলে এখানে দাঁড়ায় কস স্কোয়ারে, আর ডান পাশে হবে বর্গ করলে এখানে হবে 5, বর্গ করলে রুট উঠে যাবে এখানে, আর এখানে হবে 3 দুইবার গুণ করলে হয় 9। উভয় পক্ষকে বর্গ করলাম। যেহেতু আমাদের মান বের করতে বলা হয়েছে সাইনের, এজন্য কস স্কোয়ারের সূত্র প্রয়োগ করব সাইনের সাথে, অর্থাৎ মাধ্যমে যে সূত্রটি রয়েছে। তাহলে কস স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারবো 1 minus sine square A equal 5/9, বা 1 থাকলো 5/9 পক্ষান্তর করে বামে আনবো, এখানে হবে মাইনাস 5/9 ইকুয়াল সাইন স্কোয়ারে, এখানে ছিল মাইনাস সাইন স্কোয়ারে, পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলাম। তো এখানে লসাগু করব, লসাগু হবে 9, এখানে 9 মাইনাস 5 ইকুয়াল সাইন স্কোয়ারে, বা 9 থেকে 5 বিয়োগ করলে হয় বিয়োগফল 4/9 ইকুয়াল সাইন স্কোয়ারে। তাহলে সুতরাং সাইনে বর্গমূল করব ইকুয়াল এখানে হবে 2/3, তাহলে সাইনের মান হবে 2/3, এই 4-এর বর্গমূল 2 আর 9-এর বর্গমূল 3, তাহলে সাইনের মান হলো 2/3। উত্তর গণং সঠিক। আশা করি এই টাইপের এমসিকিউগুলো কীভাবে সলভ করলাম তা সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।